হ্যালো, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিওতে। কিরে দেখছেন নি মাকড়সার জাল ছাইরা দে দে মাকড়সা। I high I high, already একটা শেষ, অলরেডি একটা ধরে লেছি, অলরেডি একটা শেষ। I high high, clear করে লরে, কামের কাম করলে এটাই কসরত করে। এই যে জি জি, I set, load কর, লোড করতে করতে শেষ, দেখছো লোড করতে করতে শেষ হয়ে গেল যা, লোড করতে করতে শেষ করে দিল আমারে। এটা কোনো কাম হইলো? এ বেটা তাড়াতাড়ি লোড করিস, লোড করতে করতে আমার একা শেষ করে নিলি তখন। এখন আর এই কাজটা আর করিস না। ওই যে সব দিক দিয়ে আইতেছে, আর কেউ এই দিক দিয়ে আছে নাকি? কেউ দি নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান শেষ, নাম্বার ওয়ান শেষ। দেখছেন কোনো ড্যামেজ পাইতেছে না। কই দে আসেনি আর কেউ? এনে আছে, এনে আছে, ওই যে একটা শেষ করে দিয়েছে অলরেডি। দেখছো নি, দেখছো নি? হ্যাঁ আইয়া তো অলরেডি একে একে হয়ে গেল। এখন দেখা যাক এই রাউন্ড কারা জিততে পারে। নেই আছে নি কেউ? কই না, এদিকে আইব না, বোঝা গেছে এদিকে আইব না, এদিকে আইব না। কোনো ড্যামেজ পাবো না মনে হয়। দেন করতে হবে চেঞ্জ।
ওকে করে মাকড়সা কারে আটকাইছে রে, মাকড়সা আটকাইছে কারে, মাকড়সাটা কারে ধরছে ধর। আইয়ো তো আমরা অলরেডি 2 রাউন্ড জিতে নিলাম, ওরা 1 রাউন্ড জিতলো। দেখা যাক এই রাউন্ড। আইয়ো অলরেডি একটা করে এদিকে ঢুকে গেল। ছয় এদিক দাইতেছে না কই হোক। আই শেট, দুইটা অ্যাপর চাকলো, দুইটা হইলে কেমনে ঠেকাম? একটা হইতো তো ঠেকাতে যাইতো, দুইটা অ্যাপর চাকলো, দুইটা তো ঠেকানোর মতো কোনো ইয়া নেই। আই হ্যাঁ, ওই তো শেষ করে দিতেছে। আই হ্যাঁ শেষ, গুলোর কই ফেলাইছে। দুইটা এক লগে কেমনে কি করবো? একলা হইতো তয় করতো। ওই মরার লেগে দৌড়াইতেছে বোঝা গেছে। আই হ্যাঁ সবটি শেষ, লাস্ট একটা আছে। ওই আর কি করবো? AK-47 finish করে লা, ফিনিশ করে লা। আই শিট, ভেঙ্গেলা গুলাল বাং। আইয়া আই হ্যাঁ রে, আবার পাইতেছে রিভাইভ প্যালেস। আইয়ো ফিনিশ কর, ফিনিশ কর, রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে। হ্যাঁ শিট, কাজের কাজ তো <laughs> করতেছে শুধু একদিক দিয়ে ড্যামেজ করতেছে আর একদিক দিয়ে আর রিভাইভ পাইতেছে, ড্যামেজ করতেছে রিভাইভ পাইতেছে। আর ভাঙ্গে লাভ নাই তো, নিচে নেমে গেছে কত, তুইও জায়গা নিচের দিকে, কারণ জুন ওইদিকে যাইবো, যা জুন ওইদিকে যাইবো জায়গাতে। ওই যে বাড়িয়েছে, ওই যে বাড়িয়েছে। আইয়ো ভালো কাজই করছে। তো দেখা যাক এরা অনেকে আমরা বইয়া নিতে পারি কিনা। অলরেডি 3 আর 1 চলতেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই যে একটা দুইটা, আই হে আই শেষ করে নিল। এই যে উপরের থেকে কেমন নিচে করলো ভাই, দেখছেন নি? এটা কোনো কাম হইলে? উপরে উপরে দোস্ত, উপরে উঠ, উপরে উঠ, নিচের দিকে যাইস না, নিচে ওই উপরে আছে এনিমি। ওই যে নিচে পড়ছে, নিচে পড়ছে। আইয়ো শেষ, শিট। কি করবো রে, কি করবি, কি করবি? আই পাশে দিয়ে দৌড়ে গেছে এনিমি। ওই যে নিচে বেরোচ্ছে, নিচে বেরোচ্ছে, জুত করে বেরোচ্ছেন। ওই যে ঘরের ভিতরে, যে ভালো। আইসা গ্রেনেড মারছে ঠিক আছে, কিন্তু গ্রেনেড জায়গা মতো যায় না। আইসে একটুর জন্য রাউন্ডটা হেরে গেল। ওকে, 3 আর 2 দেখা যাক, 3 আর 2 দেখা যাক, দেখা যাক। এই জায়গায় দাঁড়াই। এই নাম্বার ওয়ানে কাজ সারছে নাকি একটারে? তাহলে এদিক থেকে যাই, কই রে? মাকড়সা জাল। আই হ্যাঁ হ্যাঁ, কেটে রে এই কাজটা কেটে করলো? কোন দিকে থেকে করলো বুঝলাম না তো কিছু। হুম, ওই যে ওই যে ওই যে ওই যে এদিকে আছে, আছে এদিকে আছে, আর হচ্ছে আর এদিকে এদিকে কই দেখছেন? আমি কি সুন্দর চিপা দাঁড়িয়ে রয়েছিলাম, ওই এই দিক থেকে আমার একটা ইয়ে করে দিল। কটা পাইছি? 5টা না 4টা দিই? 5টা।